যারা কচুর বড়া খাবার চান বা কচুর বড়ার ভিডিওটা দেখা যারা কমেন্ট করছেন কচুর বড়া কেমনে বানাইন লাগে, আজকার ভিডিওতে আমি এই বিষয়টা শেয়ার করার চেষ্টা করব। খুব সকাল সকাল অনেক খুঁজা অনেক তথ্যমত্য লইয়া জানবার পাইলাম যে ল্যাংড়ার বাজারও বড় বড় কচু পাওয়া যায়। ল্যাংড়ার বাজার নাম হইলেও এই বাজারে কিন্তু ল্যাংড়ার কোনো অস্তিত্ব নাই। তো এই নামগুলো আসলে কেমনে হয়েছে, কি সমস্যার, এইটা আমার বোধগম্য না। তো এই বাজার খুঁজে মুজা খুব সুন্দর একটা বেড়ার কাছে বালা বালা কচু পাইলাম। কচুটা দেখতেছেন আপনারা, সুন্দর করে হ্যাঁ পরিষ্কার করতেছে। তো এই কচুর দাম নিছে আমার কাছ থেকে 70 টাকা। তো আয়ুন এই কচুর বড়া কেমনে বানাইন লাগে এটাই আজকের ভিডিওতে দেখি। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এটা আমার আম্মারে ছাড়া কাজ হইতো না। তো আমার আম্মারে অনেক কয়ে বয়ে ফিটিং দিলাম, অনেক বুঝায় মুজায়া যে আম্মা আমি একটা ভিডিও বানাবো, তুমি কচুর বড়াটা বানায় বানায় দেখাবা। হেই বেডি কিছুতেই রাজি হয় না। গফর গাওয়া বেডি শরমের চুড়ে নাক দিয়ে মুখ দিয়ে একটা টক্কর টক্কর করে পানি পড়তেছে। তো তারপরে কয়ে বয়ে অনেক রাজি করলাম। তো এটা মূলত আমার আম্মা হ্যাঁ বানাইতেছে আপনি করলে এই কচুটা। দেখুন কীভাবে বানান লাগে বা কীভাবে কচুর বড়াটা আসলে কাটতে হয়, গুলো হয়। দেখুন কীভাবে কাটতেছে। বোধ করি যে আপনারা সহজে এটা পেয়ে যাবেন, একটু ট্রাই করলে পেয়ে যাবেন, একদমই সহজ কাজ। তো দেখুন কিভাবে কাটা হচ্ছে, আস্তে আস্তে কাটো, দেয় দেয়। মানে এক সাইডে এভাবে কেটে নিতে হবে আগে। প্রথমে একটা টুকরা নিয়ে এক পাশ এভাবে কেটে নিতে হবে কুচি কুচি করে, যতটা চিকন করা যায়। দেখুন তারপর অপর সাইড কাটা হচ্ছে। এটা কিন্তু আরও দ্রুত করে আমার মা, তো আপনাদেরকে দেখানোর জন্য ধীরে ধীরে করা হচ্ছে। তো দেখাও, টান দাও, তারপর হাত দিয়ে একটু এরকম করতে হবে। হয়ে গেছে না? গুড, এই তো হয়ে গেছে। দেখুন গাইস, এই তো হয়ে গেল কচুর বড়া। এটা কিন্তু এরপর লম্বা হবে এরকম। এটা এরপর কি কি দিয়ে বাছতে হবে বলো তো? বাছতে হবে কি কি দিয়ে?
আদা, জিরা, কাঁচামরিচ বাটিয়া, গরম মশলা, মাংসের মশলা যা লাগে আর কি তাই দিয়া, চাইলের গুঁড়া দিয়া মাহায়া রেখে দিলে আরো বড় হইব,
হুম হুম আরও ভিজায় রাখতে বড় হবে, তো গাইস মূলত হচ্ছে আটা, ময়দা, চাউলের গুঁড়া এবং মাংসের মশলা, যেগুলো দিয়ে আমরা মাংস রান্না করি, এবং আপনি আপনার চাহিদা অনুযায়ী এই সমস্ত ইগুলো দিয়ে তারপর আপনারা এগুলো মেখে রেখে দিবেন।
আরো লম্বা হইব।
এই অবস্থায় রেখে দিবেন। রেখে আপনারা যদি 10-15 মিনিট ঢেকে রাখেন, তারপর দেখবেন যে এটা অনেক লম্বা হয়ে গেছে। এবং তারপর ভেজে নিতে হবে। বেসনও দেওয়া লাগে, বেসন দেওয়া লাগে না, বেসন দিলে একটু সুন্দর হয়।
গেছে। হ্যাঁ, বেসন দিলে ভালো হয়, ফুলে।
এটা তোমার শিখাইছে কে?
তোমার কে শিখাইছে?
কতদিনই তো বানা,
নিজে নিজে শিখছ না কেউ শিখাইছে?
হ্যাঁ, দেখা দেখা।
এটা হচ্ছে দর্শক, আমার মা হচ্ছে গফরগাঁওয়ের মহিলা, ওনার দেশের বাড়ি গফরগাঁও। গফরগাঁওয়ের ঐতিহ্যবাহী এই মূলত হচ্ছে এটা বড়াটা। তো কিভাবে বানাতে হয় বুঝ করে আপনারা দেখলেন। এরপর যখন এটা ভাজবো তখন আবার আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব। গাইস, এ হচ্ছে সে আপনাদের ফেভারিট কচু, যে কচুর বড়া বানানোর জন্য বা যে কচুর বড়া খাওয়ার জন্য অনেকেই কমেন্ট করছেন। তো দেখেন দেখতে কতটা চিপসি লাগতেছে এবং দেখতে খুবই চমৎকার লাগতেছে। তো এই কচুটা আপনারা এভাবে ভেজে তারপর আপনারা পরিবেশন করতে পারেন। তো এখানে মূলত কিছু ইনগ্রিডিয়েন্ট দেওয়া হয়েছে, যেমন এখানে মশলা, খাল, এলাচ, সস, এরপর হচ্ছে আপনার ধনিয়া পাতা, তারপরে এই কি বলে যে বেসন, হালকা চাউলের গুঁড়া, হালকা একটু আটা, এগুলো মিশ্রণ করে তারপর আপনারা এটাকে ভেজে নেবেন, ডোবা তেলে ভেজে নেবেন, একদম অরিজিনাল যে তেল আছে সেই তেলে। তারপর দেখবেন যেটা খেতে কত চমৎকার লাগে, কত সুস্বাদু লাগে। দেখতে পাচ্ছেন, দেখেই কিন্তু আমি লোভ সামলাতে পারতেছি না। তো আজকে আপনাদের সামনে খাবো না, এটি ক্যামেরার বাইরে আমি খাবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।